করি। আসসালামু আলাইকুম। আমার নাম নুরুল হুদা, আমার বাড়ি পার্বতীপুর, আমি বিএনপি করি। তো আমাদের তারেক রহমানের একটা একত্রিশটা পয়েন্ট আছে, যেটার মধ্য দিয়ে আগামী দিনের উনি বাংলাদেশটা গড়তে চায়। তো সেগুলো একটু মোটা দেখে অল্প কয়েকটা কথা বলবো, আপনারা একটু শুনবেন?
বলেন বলেন বলেন।
এটা হচ্ছে যে আপনাদের ফ্যামিলির নামে আমরা একটা ফ্যামিলি কার্ড করব, যেই কার্ডের মধ্যে আপনার পরিবারে যে কয়েকজন সদস্য আছে, মাসে যে পরিমাণ চাল ডাল তেল লাগে, এটা আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে দেবো।
ঠিক আছে।
আপনার ফ্যামিলির নামে হেলথ কার্ড হবে, যেটা দিয়ে আপনি আপনার পরিবারের কিছু চিকিৎসা আছে ফ্রি পাবেন।
স্বাস্থ্য কার্ড যেটাকে বলে চিকিৎসা কার্ড।
আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে এমন শিক্ষায় শিক্ষিত করার প্ল্যান করতেছি যাতে আপনার ছেলে মেয়ে শিক্ষিত হয়ে বেকার না থাকে, কারণ বেকার থাকলে অনেক ধরনের সমস্যা হয়।
হ্যাঁ,
তো এগুলোর মধ্যে দিয়ে আমরা আপনার সমস্যার কথা শুনবো, আগামী দিনে যেন একটা সুন্দর বাংলাদেশ হয়।
ইনশাল্লাহ
তো ঠিক আছে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দোয়া করবেন যাতে আমরা একটা বাংলাদেশ, একটা স্থিতিশীল বাংলাদেশ করতে পারি।
ওনার ওনার এখানে পরিচিতি আছে। হ্যাঁ, উনি আমাদের বড় ভাই।
ঠিক আছে।